লিঙ্কটা শেয়ার করো।
যারা এখনো পর্যন্ত লাইভে এসেছো, এখনো লাইভ শুরু করিনি, তারা আমার কথা কি শুনতে পাচ্ছ? প্লিজ একটু কমেন্ট করে জানাও আমার ভয়েস শোনা যাচ্ছে কি না বা লাইভটা দেখা যাচ্ছে কি না। প্লিজ একটু কমেন্ট করে জানাও। লাইভটা দেখা যাচ্ছে কি না বা ভয়েস শোনা যাচ্ছে কি না প্লিজ একটু কমেন্ট করে জানাও। একজনকে দেখতে পাচ্ছি। প্লিজ আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না বা লাইভটা দেখা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাও।
বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ।
আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না প্লিজ একটু জানাও। হুম, শোনা যাচ্ছে, ঠিক আছে। এখনো পর্যন্ত দেখছি দুজন লাইভে আছো। গার্গীকে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি বুঝতে পারছিলাম না যে শোনা যাচ্ছে বা লাইভটা দেখা যাচ্ছে কিনা। নমস্কার। ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দদের মঞ্চের পক্ষ থেকে আজ সরাসরি সম্প্রচারে আমি আমিমা বানু।
আজকে লাইভের মূল আলোচ্য বিষয় হল এগারোই ডিসেম্বর অর্থাৎ আগামী বুধবার আমাদের যে নবান্ন অভিযান ও মাননীয়ার কাছে ডেপুটেশন প্রদান আছে সেই বিষয়েই আজকের লাইভ। গত পয়লা ডিসেম্বর থেকে আমাদের নবান্ন অভিযান নিয়ে একের পর এক মঞ্চের অ্যাডমিন, সক্রিয় সহযোদ্ধা সকলেই এই লাইভ করছেন এবং আমাদের এগারোই ডিসেম্বর সম্পর্কে সকলকে অবগত করছেন এবং উৎসাহিত ও অনুপ্রাণিত করার চেষ্টা করছেন। আজও সেই একই কথা, একই বিষয়, একই উদ্দেশ্য, একই লক্ষ্য নিয়ে আমরা সেই লাইভে আবার এসেছি এগারোই ডিসেম্বর নিয়ে, অর্থাৎ নবান্ন অভিযান নিয়ে আলোচনা করার জন্য। আগামী এগারোই ডিসেম্বর অর্থাৎ আগামী বুধবার মঞ্চের নশোতম দিন। সেই নশোতম দিনে আমাদের মঞ্চের পক্ষ থেকে নবান্ন অভিযানের একটা কর্মসূচি নেওয়া হয়েছে। পুলিশ পারমিশন নিয়ে আমাদের মিছিল হবে। আমাদের উদ্দেশ্য দশ বছরের বঞ্চনার অবসান হোক। দশ বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা যোগ্য, আমরা টেট পাস, আমরা ট্রেন্ড, আমরা সাদা খাতায় চাকরি চাইছি না। প্রায় নশো দিন ধরে আমরা মঞ্চে বসে আছি। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমরা প্রায় নশো দিন ধরে সেই একই দাবি নিয়ে বসে আছি যে গেজেট মেনে, গেজেটের রুল মেনে, সমস্ত সিট আপডেট করে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের, সমস্ত টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নিয়ে যাতে নিয়োগের ব্যবস্থা করা হয়। বহুদিন ধরে এই ইন্টারভিউ প্রক্রিয়া, বহুদিন ধরে এই upperprimary নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল। আমরা কোর্ট পারমিশন নিয়ে মঞ্চে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম শান্তিপূর্ণভাবে, এখনও চালাচ্ছি। আমাদের উদ্দেশ্য ছিল দশ বছরের সিট আপডেট করে আমাদেরকে ইন্টারভিউয়ের সুযোগ করে দেওয়া এবং নিয়োগের ব্যবস্থা করে দেওয়া। আমরা আশাবাদী ছিলাম যে upperprimary নিয়োগ যদি সচল হয় বা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, তাহলে এই দশ বছরের সমস্ত সিট আপডেট করা হবে এবং এই দশ বছর ধরে যে ছেলেমেয়েরা বঞ্চিত হয়ে আছে, এই দশ বছর ধরে যে হতাশায় অবসাদে ছেলেমেয়েগুলো ভুগছে, রাস্তায় পড়ে আছে দিন রাত, বাড়ি ঘর সংসার ছেলে মেয়ে ফেলে, উৎসব অনুষ্ঠান ফেলে তারা মাতঙ্গিনী হাজরার পাদদেশে দিনের পর দিন বসে আছে, তাদের একটা সুরাহা হবে। কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। আমরা অনেক ডেপুটেশন দিয়েছি, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছি। আমরা বারবার মাননীয়ার কাছে জানাতে চাইছি যে আমরা সত্যিকারের আমাদের চাকরিটা দরকার, সত্যিকারের আমাদের চাকরিটা সত্যিই দরকার। যে সময়গুলো যে সময়গুলো আমাদের কেরিয়ার গঠনের সময় ছিল, অর্থাৎ বাইশ থেকে বত্রিশ আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে চল্লিশ, এই মাঝের দশটা বছর আমাদের জীবনের একটা কলঙ্কিত অধ্যায়, আমাদের জীবনের একটা অন্ধকার দিক। আমরা অনেক দিন অবসাদে ভুগেছি, হতাশায় ভুগেছি, কিন্তু মঞ্চ তৈরি হওয়ার পর থেকে আমরা কিন্তু একটা আশার আলো দেখতে পেয়েছি। আমাদের আমরা যে হতাশা থেকে বেরোতেই পারছিলাম না, হয়তো লোকলজ্জায় ঘরের ভিতরে কেঁদে চোখের জল ভাসি ভাসিয়েছি, কিন্তু কারোর সামনে নিজেদের যোগ্যতার প্রমাণ করতে পারিনি। আমরা ভাবতেই পারিনি আমাদের জীবনে কোনোদিন হয়তো আলোর মুখ দেখতে পাবো। সেই সেই জায়গায় দাঁড়িয়ে মঞ্চ আমাদের একটা আশার আলো জাগিয়েছে যে না, আমরা যোগ্য, আমরা টেট পাস ট্রেন্ড, আমরা বাবা মায়ের লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা বিএড করেছি। শিক্ষকতা করতে গেলে যেটুকু আমাদের যোগ্যতার প্রয়োজন, আমাদের সমস্ত যোগ্যতার পরীক্ষা দিয়েছি এবং আমরা তাতে উত্তীর্ণ হয়েছি। আর সেই জন্য মঞ্চও কিন্তু আমাদেরকে সে একটা আশার আলো দেখিয়েছে। তাই অনেক তো অবসাদে ভুগলাম, অনেক তো হতাশায় ভুগলাম, অনেক তো চোখের জল ফেললাম। চলো না সবাই একসঙ্গে মঞ্চকে শক্ত করে মঞ্চের হাতটা ধরি, মঞ্চর হাতটা শক্ত করে ধরে আমাদের আগামীর পথটা যাতে সুনিশ্চিত করতে পারি সেই বিষয়টা একটু দেখো না। সবাই মিলে যদি আমরা একসঙ্গে সংঘবদ্ধ হয়, সবাই মিলে যদি আমরা নিজেদের হকের চাকরি, আমাদের যে হকের চাকরি সেই আদায়ের লড়াইয়ে যদি আমরা সামিল হতে পারি, যদি এগারোই ডিসেম্বর আমরা নবান্ন অভিযানকে সফল করতে পারি, যদি আমাদের হাহাকার, আমাদের যন্ত্রণার কথা, আমাদের বঞ্চনার কথা, আমাদের এগারো বছরের হতাশার কথা যদি আমরা মাননীয়ার কান পর্যন্ত তুলতে পারি, আমাদের বিশ্বাস যে উনি আমাদের ঠিক একটা সুরাহা করে দেবেন। দু হাজার চোদ্দ সালে আপার প্রাইমারিতে পরীক্ষা হয়েছিল, সেই দু হাজার চোদ্দ সালেই প্রাইমারির পরীক্ষাও হয়েছে। সেই প্রাইমারি পরীক্ষাতে একবার পরীক্ষা হওয়ার পরও কিন্তু সেই একই পরীক্ষা নিয়োগ বারবার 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 হয়েছে। অথচ আপার প্রাইমারির ক্ষেত্রে এই দ্বৈরথ কেন? কেন এই দ্বৈরথ? কেন এই বিরোধিতা? কেন আমরা একই পথের পথিক হয়েও কেন আমাদের চাকরির ক্ষেত্রে এই বৈষম্য? যদি ওদের সমস্ত টেট পাসরা প্রাইমারিতে যদি দু হাজার চোদ্দো সালে পরীক্ষা দিয়েও শেষ পর্যন্ত সকলের চাকরি হতে পারে, তাহলে আমরা টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটরা আপার প্রাইমারিতে কেন ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবো না? কেন আমাদের একবার সুযোগ দেওয়া হবে না ইন্টারভিউ নিয়ে? আমাদেরকে কেন নিয়োগের ব্যবস্থা করে দেওয়া হবে না? আমরা তো এই দশটা বছর নিজের অবহেলায় হারাইনি, আমাদের একবারও পরীক্ষা হয়নি। লাস্ট দু হাজার চোদ্দোতে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, তারপর আমরা সকলেই বঞ্চিত হয়ে বসে আছি। তাহলে কেন আমাদের এই দশ বছরের খেসারত হিসাবে এই সমস্ত সিট আপডেট করে কেন আমাদের নিয়োগের ব্যবস্থা করা হবে না? কেন আমাদেরকে নিয়োগের সুরাহা করা হবে না? কেন আমাদের ইন্টারভিউ নেওয়া হবে না? এই বিষয়গুলো যদি আমরা সকলেই একটু ভাবি, তাহলে দেখবে মন থেকে আমাদের সেই দাবি আদায়ের, অধিকার আদায়ের, চাকরি আদায়ের সেই যন্ত্রণা, সেই ক্ষোভ আমরা উগরে দিতে পারবো। কলকাতায় যে আমাদের নবান্ন অভিযান বা আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছে, তার একটাই উদ্দেশ্য, দীর্ঘদিন ধরে যে সিট আপডেট হয়নি, দিকে দিকে জেলায় জেলায় যে upperprimary স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, তা সত্ত্বেও কিন্তু সিট আপডেট হচ্ছে না। আমরা মাননীয়ার কাছে বঞ্চিত সকল upperprimary চাকরি প্রার্থী বৃন্দদের পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করব, দিদি আমরা সত্যিই নিডি, সত্যিই আমাদের চাকরিটা দরকার, সত্যিই আমরা দিন দিন রাস্তায় পড়ে আছি, দিনের পর দিন আমরা সমস্ত সবকিছু ছেড়ে রাস্তায় পড়ে আছি, শুধুমাত্র চাকরির আশায়, নিজেদের যোগ্যতাটুকু প্রমাণের আশায়। সমস্ত যোগ্যতার প্রমাণ দিয়েছি, আমাদেরকে দ্বিতীয়বার আমাদেরকে ইন্টারভিউ নিয়ে পুনরায় আমাদেরকে এই দশ বছরের সমস্ত সিট আপডেট করে যারা অন্তত এই নশো প্রায় নশো দিন ধরে রাস্তায় বসে আছে, যাদের সত্যিই চাকরিটা দরকার, যারা প্রতিনিয়ত সবকিছু ছেড়ে রাস্তায় পড়ে আছে, অবস্থান বিক্ষোভ চালাচ্ছে, তাদের অন্তত সুরাহা করা হোক। কারণ যে নিয়োগ প্রক্রিয়া চলছে, সেই নিয়োগ প্রক্রিয়াতে অনেকজন কাউন্সিলিং করার পরও কিন্তু অনেকে স্কুল চয়েস করার পরও কিন্তু অনেকে চাকরিতে জয়েন করছেন না, হয়তো তারা কোনো আরও সিকিওর জব করছেন বা সিনিয়রিটি বেসিসে এই এই চাকরিতে নতুন করে জয়েন করছেন না। তাহলে সেই সিট তো পড়েই আছে, ইভেন দশ বছরের সিট পড়ে আছে। তারপরেও যে চোদ্দ হাজার বাহান্ন সিটের নিয়োগের কথা বলা হচ্ছে, সেখানেও কিন্তু অনেক সিট অনেক সিট ফাঁকা আছে। তাহলে যদি এই দশ বছরের সমস্ত সিট এবং চলতি নিয়োগের যে অনুপস্থিতির সংখ্যা সেই সিট সমস্ত যদি এক করে আমাদেরকে, যারা বঞ্চিত, যারা সত্যিই চাকরিটা যাদের দরকার, যারা সত্যিই রাস্তায় পড়ে আছে, তাদের যদি ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থাটা করা হয়, তাহলে আমরা উপকৃত হব। আমরা আমরা আমাদের যোগ্যতার যোগ্যতা অনুযায়ী আমরা আমাদের দাবিটা জানাচ্ছি, আমাদের চাকরিটা আমরা চাইছি, কারণ আমরা যোগ্য, আমরা সমস্ত যোগ্যতার পরিচয় দিয়েছি। প্রাইমারিতে আমি আবারও বলছি, প্রাইমারিতে যদি বারবার একই পরীক্ষা নেওয়ার পর সেই পরীক্ষা থেকে সমস্ত টেট পাস স্টুডেন্টদের নিয়োগ দেওয়া হয়, তাহলে আমাদের কেন এই দশ বছরের যন্ত্রণা ঘোচানো হবে না? সকলে একটু বাড়িতে বসে বসে ভাবো তো, দেখো তো, সত্যি সত্যিই যদি বঞ্চিত বলে মনে করো নিজেদেরকে, তাহলে অবশ্যই এগারোই ডিসেম্বর নবান্ন অভিযানকে সফল করতে কলকাতার রাস্তায় সকলে একসঙ্গে পায়ে পা মেলাবো। সকলে গলা ছাড়িয়ে জোরে চিৎকার করে বলবো, দাবি এক, দফা এক, চাকরিটা আমাদের দরকার, সত্যিই দরকার। দশ বছরের সমস্ত সিট আপডেট করে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট যারা